আন্দোলনরত শিক্ষার্থীদেরকে গুলি করে মারার নির্দেশদাতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রশ্ন তুলেছেন, শিক্ষার্থীদের দাবি তো মেনে নেওয়া হয়েছে, এখনও কেন আন্দোলন থামছে না, উদ্দেশ্য কি? এমন একখানা ভাব করছেন যেন তিনি উদ্দেশ্য সম্পর্কে কিছুই জানেন না, যেন তিনি কিছুই বুঝতেই পারছেন না, তিনি দেশেই ছিলেন না কিংবা তিনি সদ্যই ঘুম থেকে উঠেছেন, এরকম একটি ভাব তিনি জনগণের সামনে দেখাচ্ছেন। ওদিকে ছাত্রদেরকে হত্যার আরেকজন নির্দেশদাতা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তিনি বলছেন যে পরিস্থিতি এত সহজে ঠান্ডা হবে না। এই কথা তিনি বলছেন তার কারণ তিনি আসলে বুঝতে পারছেন ছাত্ররা কেন আন্দোলন থামাচ্ছে না, তাদের উদ্দেশ্য কি। পরিস্থিতি আসলেই এত সহজে ঠান্ডা হবে না, তার কারণ তারা যেভাবে ছাত্রদেরকে এখানে হত্যা করেছে, যেভাবে পুলিশকে গুলি করার নির্দেশ দিয়েছে, যেভাবে এখানে আর্মি নামিয়েছে, যেভাবে র্যাব নামিয়েছে, যেভাবে এখানে বিজিবিকে নামিয়েছিল, নামিয়ে আমাদেরকে হত্যা করেছে, এই হত্যার ফলে এখন পরিস্থিতি যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে পরিস্থিতি ঠান্ডা হবে খুব দ্রুতই, এটা কখনোই সম্ভব নয় এবং সেটা তারা খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং বুঝতে পারছেন বলেই তারা এই ধরনের মন্তব্য করে যাচ্ছেন। কিন্তু এখানে একটি বিষয় বলা দরকার, সেটা হচ্ছে যে এই বিগত সময়ে ছাত্র আন্দোলনের মধ্যে এই ছাত্র আন্দোলন সব থেকে ইউনিক। তার কারণ একটি অরাজনৈতিক আন্দোলনের মধ্য দিয়ে এই ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল, কিন্তু সেই অরাজনৈতিক আন্দোলনকে অরাজনৈতিক থাকতে দেয় নাই এই সরকার। এবং এই সরকার যখন তার ছাত্রলীগকে দিয়ে এখানে হামলা চালালো এবং তার পরবর্তীতে পুলিশকে দিয়ে যখন হামলা চালালো, তখন তারাই এই আন্দোলনকে রাজনৈতিক রূপ দিয়ে দিয়েছেন। এই আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকেন তাহলে সেটা সরকার। সরকার একদিকে আন্দোলনকে রাজনৈতিক রূপ দিবে, আবার অন্যদিকে তারা বলবে যে এখানে রাজনীতিকীকরণ করা হয়েছে এই আন্দোলনকে, কিংবা বলবে যে এই আন্দোলনকে ব্যবহার করে অন্য কেউ ফায়দা লোটার চেষ্টা করছে। এটা তো হতে পারে না। তার কারণ সরকারই এই আন্দোলনকে রাজনীতির দিকে ঠেলে দিয়েছে। এখন এই আন্দোলনকে যদি কেউ রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চায় তাহলে সেটা তার সাংবিধানিক অধিকার। সরকার এই ছাত্রদের উপরে গুলি চালিয়ে নিজের কবর রচনা করেছেন। স্বৈরাচার এরশাদ ছাত্রদের বুকে গুলি চালিয়েছিল, টিকতে পারেনি। ইতিহাসের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে বারবারই আমরা এই ঘটনা দেখতে পাই যে ছাত্রদের বুকে গুলি চালিয়ে কোনো সরকার টিকে থাকতে পারেনি, তার গদি রক্ষা করতে পারেনি। সুতরাং শেখ হাসিনা সরকার এই যে নির্বিচারে আমাদের ছাত্র, আমাদের জনতাকে গুলি করে হত্যা করলো, হামলা করলো, এখনও পর্যন্ত অসংখ্য মানুষকে তারা অন্ধ করে দিয়েছে সারা জীবনের জন্য। আপনারা রিপোর্ট দেখেন, রিপোর্টে এসেছে, মানবজমিন রিপোর্ট করেছে তারা সেখানে বলেছে যে এখন পর্যন্ত 464 জন সম্ভবত শুধুমাত্র চোখে ছররাগুলি নিয়ে হাসপাতালে ট্রিটমেন্ট নিতে এসেছিল, তার মধ্যে 200 কতজন যেন ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে এবং আরও অসংখ্য মানুষ এই ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাবে এবং 50 জনের মতো তারা আজীবনের জন্য হয়তো অন্ধই হয়ে যাবে, এরকমই বলেছেন এই যে মানব জমিনের রিপোর্টটি। তারা সরেজমিনে গিয়ে এই তথ্য কালেক্ট করেছেন। তার মানে চিন্তা করেন যে যে সরকার সারা দেশের জনগণের উপরে নির্যাতন চালিয়েছে, নিপীড়ন চালিয়েছে, হত্যা করেছে, হামলা করে আহত করেছে, অনেককে পঙ্গু করে দিয়েছে, এই সরকার কিভাবে জনগণের সামনে এসে আবার বড় বড় কথা বলে? কিভাবে সেই জনগণের কাছেই আবার এই যে এই মেট্রো রেলের কি ক্ষয়ক্ষতি হয়েছে, কারা করেছে, সেটার আবার বিচার চান? তাদের জনগণের কাছে নাকি তিনি বিচার প্রত্যাশা করেন। তিনি যদি জনগণের কাছে বিচার প্রত্যাশা করেন, বিচার দাবি করেন, তাহলে এই যে জনগণকে হত্যা করলো যারা, সেই হত্যার বিচার জনগণ কার কাছে দাবি করবে? জনগণ বোধহয় আসলে কারো কাছেই হত্যার বিচার আশা করে না। জনগণ যেটা চান সেটা হচ্ছে যে এত এত ছাত্রকে হত্যা করে, এত এত জনতাকে হত্যা করে এই সরকারের কোনো রকম নৈতিক অধিকার নেই যে তিনি ক্ষমতায় থাকেন, তিনি ক্ষমতা আঁকড়ে ধরে থাকেন এবং সারা দেশের জনগণই সেটা মনে করে। ছাত্রদের রক্তে রঞ্জিত যে হাত, সেই হাত কোনোভাবেই জনগণের মঙ্গল করতে পারে না। সুতরাং জনগণের কাছে এসে যতই এখানে নাকে কান্না কাদা হোক না কেন, জনগণ সেই কান্নায় আর কোনোভাবেই ভ্রুক্ষেপ করবে না। যে বাবা তার সন্তানকে হারিয়েছেন, যে সন্তান তার বাবাকে হারিয়েছেন, যে বাবা তার মেয়েকে হাসপাতালের বেডে কাতরাতে দেখছেন, তারা তো এই দেশেরই জনগণ, তারা তো এখানকার মানুষ। সুতরাং সেই মানুষ নিশ্চয়ই এটুকু জানেন যে এর জন্য দায়ী কে। আমরা এখানে একটি শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম, সেই শান্তিপূর্ণ আন্দোলনকে যারা যুদ্ধে পরিণত করলো এবং যুদ্ধে পরিণত করে আমাদেরকে জিম্মি করলো, আমাদের ক্যাম্পাসগুলোকে তারা এক ধরনের ক্যাম্পে পরিণত করলো এবং আমাদের জনগণকে অবরুদ্ধ করে রাখলো, সারা পৃথিবী থেকে আমাদের দেশকে বিচ্ছিন্ন করে রাখলো। যেভাবে তারা এখানে আমাদের দেশকে অন্ধকারে রেখে আমাদের উপর গণহত্যা চালানো হলো, সারা পৃথিবীর মানুষ কি সেটা দেখেনি? সারা পৃথিবীর মানুষের নজর বাংলাদেশের দিকে ছিল এবং সারা পৃথিবীর মানুষ দেখেছে যে কিভাবে বাংলাদেশের ছাত্র এবং জনতাকে হত্যা করেছে এই সরকার। সুতরাং এই সরকার যদি আবারও টিভির সামনে এসে জনগণের কাছে বিচার দাবি করেন, তাহলে জনগণের আসলে কি করণীয় সেটা জনগণ খুব ভালো করে জানেন। তবে আওয়ামী লীগ সরকার এখানে যে ভয়াবহ পরিস্থিতির তৈরি করেছেন, এই ভয়াবহ পরিস্থিতি থেকে নিজেরাও পরিত্রাণ পাবে না, বরং তারা এই যে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যে ধ্বংসযজ্ঞ এখানে পরিচালনা করলো, সেই ধ্বংসযজ্ঞ যে তাদের গদিকে পুরো কাঁপিয়ে দিয়েছে সেটা তারা বুঝতে পারছে এবং তারা এটাও বুঝতে পারছে যে তাদের গদি আর বেশি দিন রক্ষা হবে না এবং সেই কারণেই তারা এখানে এই বিএনপি জামায়াতের নাটক করে সাধারণ জনগণকে জেলবন্দি করছে। সাধারণ জনগণকে যতই জেলবন্দি করুক না কেন, যতই এখানে অন্য রাজনৈতিক দলের ঘাড়ে দোষ চাপানো হোক না কেন, সারা পৃথিবীর মানুষ দেখেছে, সারা পৃথিবীর মানুষ বুঝতে পেরেছে যে শেখ হাসিনার সরকার একজন ফ্যাসিস্ট সরকার, একজন স্বৈরাচারী সরকার তো বটেই, একজন খুনি সরকারে পরিণত হয়েছে। এবং শুধুমাত্র পরিণতি হয়নি, তারা আসলে তার পরিণতির দিকে এগিয়ে চলেছে। সেই পরিণতি থেকে তাদেরকে কেউ ঠেকাতে পারবে না। জনগণের বিরুদ্ধে যাওয়ার ফলাফল কখনোই ভালো হয় না, কারণ যে জনগণ ওই গদিতে কাউকে বসায়, যদিও এখানে তাদেরকে বসানো হয়নি, তবু যাই হোক প্রয়োজনে সেইখান থেকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলতে পারে। এবং এই বিগত কয়েকদিনের আন্দোলনের মধ্য দিয়ে এখানে ছাত্র জনতার ঐক্যবদ্ধ যে প্রতিরোধ, সেই প্রতিরোধের মধ্য দিয়ে নিশ্চয়ই আওয়ামী লীগ সরকারকে এটুকু বোঝাতে সক্ষম হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।